জয়ের জন্য মাত্র আটাত্তর রান প্রয়োজন এই মুহূর্তে বিরানব্বই বল থেকে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের। এবং ওভারের চতুর্থ বল হলো তানজিম হাসান সাকিবের কাছ থেকে। Sunil Narine তিনি এ যাত্রায় কিন্তু আউট হয়ে গেলেন, বোল্ড আউট। এই ওভারের প্রথম তিনটি বল থেকে তিনি ষোলোটি রান সংগ্রহ করেছেন। সুপ্রিয় বন্ধুরা, যেটি আপনারা লক্ষ্য করছেন যে এই মুহূর্তে প্রথম বল থেকে ছ রান, দ্বিতীয় বল থেকে একটি ছয় এবং তৃতীয় বল থেকে একটি চারের মার, তিনটি বাউন্ডারি শট আমরা লক্ষ্য করেছি সুনীল নারায়ণের ব্যাট থেকে। আঠারো বল থেকে উনচল্লিশ রান করে তিনি এইমাত্র আউট হয়ে গেলেন। তবে দলের জন্য প্রয়োজনীয় যতটুকু প্রয়োজন ছিল ততটুকু তিনি করে দিয়েছেন এবং নিঃসন্দেহে অসাধারণ একটি ক্যামিও ছিল এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স তাদেরকে একেবারে জয়ের দ্বারপ্রান্তে তিনি পৌঁছে দিয়েছেন। একশো ছাব্বিশ রানের লক্ষ্যমাত্রার মধ্যে যদি তিনি একশো যদি আঠারো বলে চল্লিশ রান করে যান, তার মানেই বুঝতে হবে যে এখানে তিনি দুইশো রানের লক্ষ্যমাত্রার ম্যাচে তিনি করে গেছেন হলো ষাট রান বা আশি রান তিনি সেটি তিনি করে গেছেন। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, Sunil Narine তিনি তার তার থেকে দল যতটুকু আশা করে, প্রত্যাশা করে সেটি কিন্তু তিনি দিয়েছেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তানজিম হাসান সাকিব তিনি বোলিং মার্কে রয়েছেন। ওভারের পঞ্চম বলটি করবেন। Imrul Kayes এসেছেন টু ডাউনে, অর্থাৎ সেকেন্ড ডাউনে তিনি কিন্তু ব্যাটিংয়ে প্রবেশ করেছেন। যাই হোক, আটচল্লিশ রানে দ্বিতীয় উইকেটের পতন ঘটল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের চার ওভার চার বলের মাথায়। তবে যেহেতু যে হারে রান এই মুহূর্তে চলছে তুলছে, তবে সম্ভব মনে হচ্ছে যে এমনটাই যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স হয়তোবা তারা দুই শতাধিক কোনো লক্ষ্যমাত্রাকে ওভারকাম করার জন্য, অতিক্রম করার জন্য তারা এইভাবে ব্যাটিং করছেন। যাই হোক, কথা যখন বলছিলাম তানজিম হাসান সাকিবের পরের বল Imrul Kayes তিনি মোকাবেলা করলেন, বল চলে গেল কিন্তু একেবারে ডিপ থার্ডম্যান অঞ্চল দিয়ে সীমানার বাইরে। আরো চারটি রান যুক্ত হলো। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সংগ্রহ বাহান্ন, দু উইকেটের বিনিময়ে চার ওভার পাঁচ বলের খেলা শেষে। ওভারের শেষ বল করবেন এই মুহূর্তে তানজিম হাসান সাকিব ইমরুল কায়েসের জন্য। ওভারে তিনি কিন্তু মাত্র ব্যাটিংয়ে প্রবেশ করেছেন এবং প্রথম বল থেকে একটি বাউন্ডারি শট আমরা লক্ষ্য করলাম। এই ওভার থেকে বিশটি রান ইতিমধ্যে চলে এসেছে এবং শেষ বলটি করবেন এই মুহূর্তে তানজিম হাসান সাকিব। দেখা যাক, বল করার জন্য প্রস্তুত তানজিম হাসান সাকিব, এদিকে প্রস্তুত Imrul Kayes তাকে মোকাবেলা করার জন্য। আহ সুপ্রিয় বন্ধুরা, এই দুই ব্যাটার কিন্তু একেবারে নবাগত, সদ্য ব্যাটিংয়ে প্রবেশ করা দুই ব্যাটার। জনসন চার্লস তিনি এখন এক বল মোকাবেলা করতে পারেননি। Imrul Kayes তিনি দুটি বল মোকাবেলা করেছেন এবং এই দুটি বল থেকে তিনি পাঁচটি রান সংগ্রহ করেছেন। ওভারের শেষ বলটি ছিল এবং সেই শেষ বলটি থেকে একটি রান এসেছে ইমরুল কায়েসের ব্যাট থেকে। দলীয় সংগ্রহ তেপ্পান্ন, দুই উইকেটের বিনিময়ে পাঁচ ওভারের খেলা শেষে।
সুপ্রিয় বন্ধুরা, এই ওভার থেকে একুশ রান এসেছে, এই ওভার থেকে রান এসেছে একুশটি। একটি উইকেটের পতন ঘটেছিল সুনীল নারায়ণের উইকেট, এবং যদিও একটি সুনীল নারায়ণের উইকেটটি তাদেরকে হারাতে হয়েছে, তবে সুনীল নারায়ণ যতটুকু দরকার দলের জন্য ততটুকু তিনি করে দিয়ে গেছেন। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, যুক্ত রয়েছেন অনেকে আমাদের সাথে, অনুরোধ থাকবে যে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিতে লাইক করে দিন, শেয়ার করুন বন্ধুদের সাথেও, যেন সবাই ভিডিওটি উপভোগ করতে পারে, এই ম্যাচটি উপভোগ করতে পারে। ষষ্ঠ ওভারের খেলা শুরু হবে। জর্জ লিন্ডি তাকে নিয়ে আসা হয়েছে বোলিং মার্কে, এবং তবে কোনো সূত্রই হয়তো বা আজকে আর কাজে আসবে না, কেননা যেহেতু প্রথমত হলো ডিফেন্স করার মতো একটি ভালো স্কোর করতে পারেনি Sylhet Strikers, দ্বিতীয়ত হলো সুনীল নারায়ণ তিনি কিন্তু শুরু থেকেই একেবারে কিন্তু সিলেটের ব্যাটার বোলারদের উপরে ছড়ি ঘুরিয়েছেন এবং একেবারে কিন্তু উনচল্লিশটি রান কিন্তু আঠারো বল থেকে তুলে দিয়ে দলকে চাপমুক্ত করে দিয়ে গেছেন। কুমিল্লা ভিক্টোরিয়ান্স তারা কিন্তু এই মুহূর্তে স্বাচ্ছন্দ্যের সাথে ব্যাটিং করার সুযোগ পাবে। ওভারের প্রথম বল করলেন জর্জ লিন্ডি ইমরুল কায়েসের জন্য এবং এই বল থেকে ইমরুল কায়েসের ব্যাটে একটি রান আসলো। দলীয় সংগ্রহ বাড়লো আরও একটু, চুয়ান্ন দুই উইকেটের বিনিময়ে পাঁচ ওভার এক বলের খেলা শেষে। ওভারের দ্বিতীয় বল করবেন এই মুহূর্তে জর্জ লিন্ডি। কুমিল্লা ভিক্টোরিয়ান্স তারা কিন্তু একেবারে জয়ের নোঙর, জয়ের বন্দর কিন্তু তারা নোঙর ফেলেছে। এখন শুধুমাত্র তাদের কাপ শিরোপার যে ছোঁয়া, সেই শিরোপার ছোঁয়া পাওয়ার অপেক্ষা মাত্র, আর কিছুই নয়। জনসন চার্লস তিনি রয়েছেন এই মুহূর্তে ব্যাটিং মার্কে, এটি তার প্রথম, তিনি মোকাবেলা করবেন, এটি প্রথম বল আজকের ইনিংসে। যাই হোক, জর্জ লিন্ডির দ্বিতীয় বল বল করলেন জর্জ লিন্ডি জনসন চার্লসের জন্য এবং এবার কিন্তু আবেদন ছিল, জোরালো আবেদন, তবে বল কিন্তু বাহিরে ছিল, দেখে যতটুকু মনে হচ্ছে বল কিন্তু বাহিরে ছিল, অফ স্ট্যাম্পের উপরে ছিল বল। দেখা যাক এক্ষেত্রে কোনো ধরনের ইয়া হয় কিনা আবেদন, তবে না, তারা কিন্তু থার্ড আম্পায়ার ডিসিশনের জন্য আবেদন করেননি। জনসন চার্লস তিনি রয়েছেন স্ট্রাইকিং প্রান্তে, এক বল মোকাবেলা করেছেন এবং এবারে কিন্তু ওভারের দ্বিতীয় বল, তৃতীয় বল করবেন জনসন চার্লসের চার্লসের জন্য, বল করলেন এবং এই বল থেকেও কোনো রান্নার সুযোগ নেই, ডট বল। বল চলে গেল সরাসরি জর্জ লিন্ডির হাতে, তিনি কুড়িয়ে নিয়ে বোলিং মার্কের দিকে চলে গেলেন। সুপ্রিয় বন্ধুরা, যুক্ত রয়েছেন অনেকে আমাদের সাথে এই মুহূর্তে এবং আশা করছি যে যুক্ত থাকবেন শেষ পর্যন্তই। যারা যুক্ত ছিলেন শুরু থেকেই আমাদের সাথে, আমাদেরকে কমেন্ট করেছেন মিলন মাতবার, তিনি লিখেছেন ভাইয়া কেমন আছেন, আমি ঢাকা থেকে খেলা দেখছি, ইনশাল্লাহ আজকে সিলেট জিতবে। Let's see কোন দল জয়লাভ করে সেটি দেখার বিষয়। এমডি মিলন লিখেছেন আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন, আমি আবারও যুক্ত হয়ে গেলাম, ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি যে আপনি আমাদের সাথে যুক্ত ছিলেন, আছেন এবং ভবিষ্যতেও থাকবেন সবগুলো ম্যাচেই। ধন্যবাদ যুক্ত থাকার জন্য সবাইকে। যাই হোক, ওভারের চতুর্থ বল হয়ে গেল জর্জ লিন্ডির কাছ থেকে এবং জর্জ লিন্ডি এই বলটি থেকে কিন্তু একটি বাউন্ডারি শট আমরা লক্ষ্য করলাম জনসন চার্লসের ব্যাট থেকে। জনসন চার্লস তিনি পৌঁছে গেলেন ব্যক্তিগত চার রানে তিন বল থেকে। ওভারের পঞ্চম বলটি মোকাবেলা করবেন জনসন চার্লস, দেখা যাক বল করলেন এবং এবারে কিন্তু জনসন চার্লস তিনি কিন্তু ব্যাটে বলে করতে পারেননি, ব্যাটে বলে কিন্তু হয়নি, বল চলে গেল উইকেট কিপারের গ্লাভসে, ডট বল। যাই হোক সুপ্রিয় বন্ধুরা যারা রয়েছেন আমাদের সাথে যুক্ত, আশা করছি যে আপনারা যুক্ত থাকবেন আমাদের সাথেই। আমরা আপনাদেরকে প্রতিটি বলের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। মাঝে মাঝে কিন্তু ইন্টারনেট সমস্যা হওয়ার কারণেই আমরা আপনাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি এবং আশা করছি যে সেই সমস্যাটা বেশি সময় থাকবে না। আমরা অতি শীঘ্রই দু চার দিনের মধ্যে আমরা আমাদের একটি ভালো ব্যাকআপের ব্যবস্থা করছি, চেষ্টা করছি ব্যাকআপের ব্যবস্থা করার, আশা করছি যে আমরা সেটি করতে পারবো। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, ওভারের শেষ বলটি করবেন এই মুহূর্তে জর্জ লেন্ডি, এক্ষেত্রে স্ট্রাইকে থাকবেন জনসন চার্লস। দেখা যাক শেষ বলটি কিভাবে মোকাবেলা করতে পারেন এবং শেষ বল হয়ে গেল জনসন চার্লস, তিনি কিন্তু দুই রানের জন্য কল করেছিলেন। Imrul Kayes তিনি দৌড়ে এসেছেন, তবে এবারে কিন্তু রান আউটের একটা সমূহ সম্ভাবনা রয়েছে। যদি আরো একটি উইকেটের পতন ঘটে তাহলে হয়তোবা বিপর্যয়ের দিকে জেলেও গেলেও যেতে পারে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। তবে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হাতে কিন্তু বেশ কিছু উইকেট রয়ে গেছে, যেখানে রয়েছেন আন্ড্রে প্লে Andre Russell, রয়েছেন মঈন আলীর মতো বিধ্বংসী একজন ব্যাটার, যিনি একাই শুরু থেকে শেষ পর্যন্ত দলকে একাই কাঁধে বয়ে নিয়ে যেতে পারেন। আহ সেই ধরনের ব্যাটার কিন্তু এখনো কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হাতে রয়েছে। যাই হোক, আমরা লক্ষ্য করছি যে রান আউটের জন্য থার্ড আম্পায়ার ডিসিশনের জন্য কল করা হয়েছে, থার্ড আম্পায়ার ডিসিশনের অপেক্ষায় আমরা রয়েছি। দেখা যাক থার্ড আম্পায়ার ডিসিশনে কি আসে। এ যাত্রায় যদি আরও একটি উইকেটের পতন ঘটে তাহলে হয়তোবা কুমিল্লা ভিক্টোরিয়ান্স তারা কিছুটা ব্যাকফুটে হয়তোবা চলে যাবে, তবে মনে হয় না যে এটি রান আউট হবে দেখে যতটুকু মনে হচ্ছে। যদি হয় তাহলে সেক্ষেত্রে সিলেট স্ট্রাইকার্সের জন্য বলতে হবে যে ভাগ্য। এবং আউটের সিদ্ধান্ত কিন্তু দেওয়া হলো, আউট হয়ে গেলেন, আউট হয়ে গেলেন এ যাত্রায়। আরও একটি উইকেটের পতন ঘটলো কুমিল্লা ভিক্টোরিয়ান্সের। আটান্ন রানের মধ্যে তিন উইকেটের পতন ঘটে গেল ছয় ওভারের খেলা শেষে। ছয় ওভার শেষে সিলেট স্ট্রাইকার্সের সংগ্রহ ছিল সুপ্রিয় বন্ধুরা ছেচল্লিশ রান সম্ভবত। এবং এই মুহূর্তে কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ছয় ওভার শেষে সংগ্রহ আটান্ন রান, উইকেট কিন্তু সমান, তিনটি করে উইকেট। দেখা যাক। Mosaddek Hossain সৈকত তিনি এসেছেন ব্যাটিং মার্কে। Mosaddek Hossain সৈকত, তারপরে রয়েছেন Andre Russell, রয়েছেন মঈন আলী, অর্থাৎ অনেক ভালো ব্যাটিং লাইন আপ কিন্তু রয়েছে এই কুমিল্লা ভিক্টোরিয়ান্সে। যাই হোক, দেখা যাক। জর্জ লিন্ডি তিনি এক ওভার বল করেছেন, পাঁচ রান খরচ করেছেন, একটি উইকেট তার এই ওভার থেকে এসেছে। কুমিল্লা ভিক্টোরিয়ান্স আঠারো আটান্ন রানে তিন উইকেট ছয় ওভারের খেলা শেষে এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, দেখা যাক যে সিলেট স্ট্রাইকার্সের বোলাররা কিছুটা যদি চাপ প্রয়োগ করতে পারে তাহলে হয়তোবা হয়তোবা সিলেটের জন্য কিছুটা হলেও আশার বাণী আমরা এক্ষেত্রে পেলেও হয়তোবা পেতে পারি। দেখা যাক। যারা সিলেটের সমর্থক রয়েছেন শুভকামনা সবার জন্য, এবং আশা করছি যে আজকের এই ম্যাচে সিলেট ভালো একটা শুরু, ভালো একটা কিছু তারা শেষ পর্যন্ত হয়তোবা করবে। দেখা যাক, অন্তত একটা ফাইটিং স্কোর, ফাইটিং ম্যাচ যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু ভালো লাগবে। এক পেশে ম্যাচ হয়ে গেলে কিন্তু আর দেখতে তেমন একটা ভালো লাগে না। যাই হোক, জনসন চার্লস তিনি আউট হয়ে গেলেন এবং এই মুহূর্তে ব্যাটিংয়ে রয়েছেন Mosaddek Hossain এবং Imrul Kayes. জর্জ লেন্ডি তিনি তার ওভার শেষ করেছেন, ছয় ওভারের খেলা শেষ হয়েছে, সপ্তম ওভারের খেলা শুরু হবে এবং সপ্তম ওভারের প্রথম বল করবেন সম্ভবত এক্ষেত্রে বোলিংয়ে কাকে নিয়ে আসা হয় সেটি আমরা একটু দেখছি সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দেব। Shafiqullah Ghafari তাকে নিয়ে আসা হয়েছে বোলিংয়ে। সুপ্রিয় বন্ধুরা, মাশরাফি বিন মুর্তজা তিনিও কিন্তু হাই রিস্ক, তিনিও কিন্তু নিয়ে নিয়েছেন এবং শফিকুল্লাহ গাফারিকে তিনি কিন্তু বোলিংয়ে নিয়ে এসেছেন এবং স্বীকৃত যে বোলার তাদেরকে বাদ দিয়ে কিন্তু শফিকুল্লাহ গাফারিকেও নিয়ে আসা হয়েছে। আমরা দেখেছি যে কিছুক্ষণ আগেই জর্জকে দিয়ে বল করানো হয়েছিল এবং এই মুহূর্তে কিন্তু Shafiqullah Ghafari প্রথম বল করলেন, প্রথম বল থেকে ইমরুল কায়েসের ব্যাটে একটি রান আসলো। ওভারে দ্বিতীয় বলটি করবেন এই মুহূর্তে Mosaddek Hossain সৈকতের জন্য। Mosaddek Hossain সৈকত তিনি রয়েছেন এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে। Shafiqullah Ghafari বল করলেন, একেবারে কিন্তু আহ হাঁটুর মধ্যে কিন্তু বলটি ঢুকে গিয়েছিল। Mosaddek Hossain সৈকত বলটিকে লেগ সাইডের দিকে ঘুরিয়েছেন, এই বল থেকে একটি রান আসবে, একটি রান আসলো। Imrul Kayes তিনি কল করলেন যে আসো আসো, একটা রান নেই।
যাই হোক, আরও একটি রান যুক্ত হলো কুমিল্লা ভিক্টোরিয়ান্সের স্কোর বোর্ডে। সেই সাথে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের স্কোর ষাট এই মুহূর্তে তিন উইকেটের বিনিময়ে। ছয় ওভার দুই বলের খেলা শেষে ওভারের তৃতীয় বলটি করবেন Shafiqullah Ghafari ইমরুল কায়েসের জন্য। বল করলেন এবং এবারে কিন্তু হাঁটুর উপরে বল, একেবারে কিন্তু স্টাম্প টু স্টাম্প ডেলিভারি ছিল, বল চলে গেল লং অন অঞ্চলে, সেখান থেকে কুড়িয়ে ফেরত ফাটাতে ফাটাতে এক রানের জন্য জায়গা বদল করলেন দুই ব্যাটার। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো আট, দুঃখিত একষট্টি এবং Imrul Kayes তিনি পৌঁছে গেলেন ব্যক্তিগত আট রানে পাঁচ বল থেকে। Mosaddek Hossain সৈকত রয়েছেন এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে, এক রানে রয়েছেন এক বল থেকে, মাত্রই তিনি ব্যাটিংয়ে প্রবেশ করেছেন। Shafiqullah Ghafari ওভারের চতুর্থ বলটি করবেন Mosaddek Hossain সৈকতের জন্য। বল করলেন Mosaddek Hossain, এবার কিন্তু পরাস্ত হয়েছেন, বল কিন্তু ব্যাটে বলে হয়নি, চলে গেল উইকেট কিপারের গ্লাভসে, ডট বল। ওভারের পঞ্চম বলটি করবেন এই মুহূর্তে Shafiqullah Ghafari. দেখা যাক আহ কি করতে পারেন Shafiqullah Ghafari, তিনি দলের জন্য কোনো সুফল বয়ে আনতে পারেন কিনা সেটি দেখার বিষয়। তবে এক্ষেত্রে আমরা প্রত্যাশা করছি যে নিশ্চয়ই দলের জন্য একটি ভালো একটি কিছু হয়তোবা Shafiqullah Ghafari তিনি করবেন। ওভারের পঞ্চম বল করলেন Mosaddek Hossain সৈকত, শেষ বলটি করবেন Shafiqullah Ghafari Mosaddek Hossain এর জন্য। দেখা যাক শেষ বল, Mosaddek Hossain প্রস্তুত রয়েছেন, প্রস্তুত, দেখা যাক কি করতে পারেন Shafiqullah Ghafari. এক ওভার বল করে ফেলেছেন প্রায় ইতিমধ্যে, পাঁচটি বল থেকে মাত্র তিনটি রান দিয়েছেন। ওভারের শেষ বলটি এই মুহূর্তে দেখার অপেক্ষায় এবং শেষ বল করলেন এবং এই বলটি থেকে রান আসবে একটি, একটির বেশি রান নেওয়ার সুযোগ হবে না এই বল থেকে। তবে বোলিং রিভিউ কিন্তু চলছে এই মুহূর্তে সুপ্রিয় বন্ধুরা। আবেদন হয়েছে, আবেদন হয়েছে, যদি আরও একটি উইকেটের পতন ঘটে যায় তাহলে হয়তোবা কিছু একটা চাপে পড়তে পারে, পড়লেও যেহেতু আহ আস্তে আস্তে করে কিন্তু উইকেটের পতন ঘটছে, তিনটি উইকেটের পতন ইতিমধ্যে ঘটে গেছে, আর যদি দু একটি উইকেটের পতন ঘটে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্সও কিছুটা চাপে পড়ে যাবে। দেখা যাক সেক্ষেত্রে কতটা সফল হয় এ যাত্রায় Sylhet Strikers. আমরা প্রত্যাশা করি যে একটি হাড্ডাহাড্ডি ম্যাচ হবে, জমজমাট একটি ম্যাচ হবে, আমরা উপভোগ করব একটি দেখার মতো একটি ম্যাচ এবং সেই প্রত্যাশাই আমরা করছি। আশা করছি যে একটি ভালো ম্যাচ আমরা উপভোগ করব। থার্ড আম্পায়ার ডিসিশনের জন্য অপেক্ষা সুপ্রিয় বন্ধুরা, দেখা হচ্ছে ভালোভাবে অ্যাকশন রিপ্লেতে। তবে শেষ পর্যন্ত কিন্তু নট আউটই হয়ে গেলেন এবং নট আউটের সিদ্ধান্ত হলো, সে বল থেকে একটি রান এসেছে, যে কথাটি বলেছিলাম। এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স বাষট্টি রানে তিন উইকেট সাত ওভারের খেলা শেষে এই মুহূর্তে।
জয়ের জন্য কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে আটাত্তর বল থেকে চৌষট্টি রান সংগ্রহ করতে হবে, যেখানে এখনো চোদ্দটি বল বেশি রয়েছে রানের তুলনায়, এবং এটি একেবারে সহজসাধ্য ব্যাপার, যেহেতু হাতে এখনো বেশ গুরুত্বপূর্ণ এবং স্বীকৃত বেশ কিছু ব্যাটার এখনো হাতে রয়েছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের। সাত ওভারের খেলা শেষে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সংগ্রহ বাষট্টি তিন উইকেটের বিনিময়ে, এবং এই মুহূর্তে দুই অপরাজিত ব্যাটসম্যান রয়েছেন Mosaddek Hossain সৈকত এবং Imrul Kayes. আট রানে রয়েছেন পাঁচ বল থেকে। আজকের ম্যাচে সর্বোচ্চ স্কোরার এই ইনিংসে বলতে হবে যে এখনো পর্যন্ত Sunil Narine, তিনি উনচল্লিশ রান করেছেন আঠারো বল থেকে, এবং জনসন চার্লস তিনি আউট হয়ে গেছেন, রান আউটের শিকার হয়েছেন তিনি এবং আউট হয়েছেন সুপ্রিয় বন্ধুরা লিটন কুমার দাস, সাত রানে আউট হয়েছেন তিনি, এবং সেটি ছিল প্রথম উইকেট দলের, এবং তারপরে আউট হয়েছিলেন Sunil Narine, তারপরে আউট হয়েছেন জনসন চার্লস। তিনটি উইকেটের পতন ঘটেছে আজকের এই ম্যাচে এখনো পর্যন্ত কুমিল্লা ভিক্টোরিয়ান্সের। যাই হোক, অষ্টম ওভারের খেলা শুরু হয়ে গেছে এবং অষ্টম ওভারে ইসুরু উদানা তিনি এসেছেন বোলিং মার্কে। এটি তার ব্যক্তিগত দ্বিতীয় ওভারের প্রথম বল তিনি করলেন এবং প্রথম বলটি থেকে কিন্তু আবেদন ছিল, জোরালো আবেদন, কিন্তু আম্পায়ার সাড়া দিলেন না, আম্পায়ার কিন্তু সাড়া দিলেন না, আম্পায়ার কিন্তু বললেন যে না, এটি কিন্তু আউট হয়নি। থার্ড আম্পায়ার ডিসিশনের জন্য কিন্তু কল করা হয়েছে। ফিল্ড আম্পায়ার তিনি জানিয়েছেন যে এটি আউট হয়েছে কিনা সেটি দেখার জন্য তিনি আবেদন করেছেন। দেখা যাক, রান আউট চেক করা হচ্ছে এবং ফিল্ডিংয়ের অবস্থান দেখে যতটুকু মনে হচ্ছে যে তারা মোটামুটি কনফিডেন্ট আউট হয়েছে বলেই, তবে কিন্তু না, দেখা গেল যে নট আউটই হয়ে গেলেন এবং not out এই যাত্রায় ভাগ্য ভালো বলতে হবে যে ইমরুল কায়েসের, তিনি কিন্তু মোটামুটি কিছু সময় মিলি সেকেন্ড আগে তিনি কিন্তু স্ট্রাইকে প্রবেশ করেছেন। ইসুরু উদানা ওভারে দ্বিতীয় বল করবেন Mosaddek Hossain সৈকতের জন্য। Mosaddek Hossain সৈকত পাঁচ বল মোকাবেলা করেছেন, দুই রানে রয়েছেন এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সংগ্রহ বাষট্টি তিন উইকেটে সাত ওভার এক বলের খেলা শেষে। ইসুরু উদানা তিনি অত্যন্ত ভালো একজন বোলার, আপনারা নিশ্চয়ই জানেন, এবং সেই দিক বিবেচনা করে কিন্তু ইসুরু উদানাকে বোলিং মার্কে নিয়ে আসা এবং আজকের এই ম্যাচের জন্য কিন্তু তাকে স্পেশালি গুরুত্ব দেয়া। যাই হোক, দেখা যাক ইসুরু উদানা ওভারের দ্বিতীয় বলটি করলেন এবং এই বলটি থেকে কিন্তু ইমরুল কায়েসের ব্যাটে ইমরুল কায়েসের ব্যাটে আরও একটি রান আসলো সুপ্রিয় বন্ধুরা। এবং এই মুহূর্তে কিন্তু Mosaddek Hossain সৈকত তিনি রয়েছেন স্ট্রাইকিং প্রান্তে। সুপ্রিয় বন্ধুরা, স্কোর কার্ড কিছুটা একটু এলোমেলো হয়ে যাচ্ছে, আশা করছি যে এটি ঠিক হয়ে যাবে অতি শীঘ্রই এবং আমরা নিশ্চয়ই আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারবো, সেই প্রত্যাশা আমাদের রয়েছে। আমরা চেষ্টা করছি আপনাদেরকে ভালোভাবে দেখানোর এবং আপনাদের সাথে যুক্ত থাকার।